আসসালামু আলাইকুম কাছের এবং দূরের ভাই এবং বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে তোমাদের সাথে অতি সাধারণ একটা রান্না শেয়ার করব, সেটা হলো ছোট মাছ রান্না। এটা হলো সাগরের ছোট মাছ রান্না, এটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখতে থাকো, স্কিপ করো না। দেখো আমি অতি সাধারণভাবে কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এটা দেখো ভেজে নিতেছি। এখন আমি একটু জিরা দিয়ে দিব। <laughs> দেখো খুঁজেই পাইতেছি না, যে একটু সামান্য একটু পরিমাণে জিরা দিলাম। তোমরা যদি আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্ট করে বলো। আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করার হাজারো চেষ্টা করব। এখন দেখো আমি সেই একটু পেঁয়াজ ভাজার মধ্যে সেখানে আমি আলু ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। রান্না করব আর আলু দেব না, এটা কি হয়? আলু আসলেই খুব মজার একটা জিনিস। এই দেখো আমি আলুটা দিয়ে দিলাম, সেখানে একটু লবণ দিলাম, সামান্য একটু পরিমাণে শুকনা মরিচ মানে গুঁড়া মরিচ দিলাম, সজের গুঁড়া দিলাম, হলুদ দিব, সব মশলা একটু করে দিয়ে একটু রসুন বাটা দিব। দেওয়ার পর এখন আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য কিছুক্ষণ সময় আমি ঢেকে দিব। এখন আমি দেখো একটা বেগুন দিব, এটা আমার গাছেরই বেগুন, সেই বেগুনটা নিয়ে আসলাম, সেই বেগুনটা দিব। বাইরে প্রচুর সাউন্ড, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তার জন্য সাউন্ড হচ্ছে। এ তো দেখো বেগুনটা আমি কেটে নিলাম। এই তো দেখো মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে।
যে পানিটা বের হয় আমি এটা পানিটা আমি গাছের মধ্যে দিয়ে দেই। এখন দেখো বেগুন আর ওখানে মাছ ছিল, সেই মাছগুলা একসাথে আমি ধুয়ে একসাথেই দিব, যেহেতু বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য। আমি মাছটাকে কিন্তু ভালো করে ধুয়ে রেখেছিলাম। এই তো দেখো আলুটা এবং মশলাটা ভালো করে কষানো হয়ে এসেছে। এর মধ্যে আমি বেগুনটা আর মাছটা একসাথেই দিয়ে দিলাম। এখানে সামান্য একটু পরিমাণে ঝোল দেব, বেশি ঝোল দিব না। দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিব। এই তো দেখো এখন আমি আমার পিছনে এটা হলো শৈলা সজের পাতা আর ধনিয়ার পাতাও আছে, সেটাকে এখন আমি উঠিয়ে নিচ্ছি। কত শান্তির জিনিস না, নিজের গাছ থেকে সব উঠিয়ে নিয়ে আমি এখন এটাকে মাছের মধ্যে কেটে দিয়ে দিব। দেখো আমার সাইডে কিন্তু মরিচ গাছও আছে, অনেক মরিচ ধরেছে মরিচ গাছে। আর পেছনে সাইডে যে ফুলগুলা খুবই ভালো লাগে না, ফুলগুলা দেখতে খুব ভালো লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দেখো আমি সজের পাতাটা কেটে নিলাম, কেটে এখনই দিয়ে দেব। এই তো কেটে দিয়ে দিলাম। আমার এই ছোট্ট ছোট্ট সাধারণ সাধারণ ভিডিও তোমরা প্লিজ সাপোর্ট করো আমাকে। এই তো এখন আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিলাম। বাটিটাকে এখন পরিষ্কার করে নেব, যেহেতু আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তাই আমার বাসার লোকজন <laughs> আমি যখন রান্না করি তখন ওখানে বসে থাকে, তার জন্য আমি দেখো ওদের সাথে কথা বলছি আর রান্না করছি। আমার রান্নাটা দেখো এই তো হয়ে এসেছে, এখন এটাকে নামিয়ে নেব। এই তো দেখো ঝুলঝুল করে এটা নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো এই তো দেখো কত সুন্দর হয়েছে, ধোয়া বের হচ্ছে। সবাই ভালো থেকো।